আজ আমি রান্না করতে যাচ্ছি অনেক টেস্টি, অনেক মজাদার একটা তরকারি মেথি দিয়ে। আসুন দেখা যাক। তো আমি এখানে নিয়েছি, আপনি যে কোনো মাছ নিতে পারবেন। আমি নিয়েছি হচ্ছে, আমার বাসায় ছিল পাঙ্গাস মাছ কয়েক টুকরা, ওটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের পরে আমি ওর মধ্যে দিয়ে দিব মেথি। 1.5 টেবিল চামচ মেথি দিয়েছি। মেথিটা একটু ভাজা ভাজা ফ্লেভার বের হলে আমি দিয়ে দিব দু টুকরো দারচিনি। দারচিনি দুটো দিলে এর ফ্লেভারটা মেথির সাথে খুবই ভালো লাগে। তারপরে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি সুন্দর করে তিনটি উপকরণ দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার কিছুক্ষণ পরেই আমি এর মধ্যে দিয়ে দিব ফালি করে রাখা কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এই চারটি উপকরণ একসাথে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। যত নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হবে ততই এই তরকারিটা খেতে ভালো লাগবে। তো এখন আমি চারটা উপকরণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে এক সাইড পুড়ে না যায়, অনবরত নাড়তে হবে। এই তরকারিটা যে এত টেস্টি, এত মজাদার, যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা এই মেথির গন্ধের স্বাদটা বুঝতে পারবেন। আর যাই হোক, আপনারা নিজেরাও বাসায় একটু ট্রাই করবেন মাঝে মধ্যে। তো এটা এরকম ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো একটু আদা বাটা আর একটু রসুন বাটা। এই আদা রসুন বাটাটা হয় কি, আদাটা একটু কম দিবেন আর রসুনটা একটু বেশি দিবেন। হ্যাঁ, এখন আমি এই হাফ টেবিল পরিমাণ আদা দিয়েছি আর 1 টেবিল পরিমাণ নিয়েছি আমি রসুন। তো এর একটু ঝোল ঝোল আছে, ওটাও আমি দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে এর কাঁচা গন্ধটা একটু চলে যায়। তবে লবণ না দিলে হয় কি, এটার মধ্যে গায়ে ছিটে। তো এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো মরিচ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ লবণ, আর হচ্ছে হাফ টেবিল চামচ না 1 টেবিল চামচ দিয়েছি হচ্ছে ধনিয়ার গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি। পানিটা দিলে হয় কি, এই পুরো উপকরণের যে একটা কাঁচা কাঁচা ফ্লেভার আসে সেটা চলে যায়। তো দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত সুন্দর কষানো হয় এই তরকারিটা খেতে ততই স্বাদ। তো যাই হোক, আমি স্বাদ বাড়ানোর জন্যই দেখুন মশলার কালারটা কত সুন্দর চলে আসছে আর সুন্দর একটা অ্যারোমা ফ্লেভার বের হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। এখন মশলাটা কষানো হয়ে গেলে আমি ঝোল দিয়ে দিব 1 মগ পরিমাণ। এই ঝোলটা দিলে ভালো হয়। আমি এর মধ্যে দিয়ে দিব, এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন কি সুন্দর করে ফুটে আসছে। আমি দিয়ে দিব 3টা আলু বড় সাইজের ফালি করে নিয়েছি, একটু বড় বড় ফালি।
আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আলুটা পরিপূর্ণভাবে যাতে সেদ্ধ না হয়, একটু কষা কষা হয়, হালকা নুন হলুদ যাতে ওর মধ্যে ঢুকে। বাসায় এত মাছই হয়েছে, এখন আমি এই নুন হলুদ মাখানো সেই মাছগুলোকে আবার ধুয়েছি, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে এখন আমি এটা তরকারিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে ভালো করে উল্টে পাল্টে নেব। তো যত এটাকে কষানো হবে, এটাকে কষা রান্না বলে, মাছ ভাজা যাবে না। তো কষা কষা রান্নাটা এত টেস্টি, এত মজাদার হয়, না খেলে বোঝা যাবে না। তো দেখুন এই মাছগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি আর কষা কষা করে নিচ্ছি। এই তরকারিটার মূলত স্বাদই হচ্ছে যে মেথির যে ফ্লেভারটা আর হচ্ছে দারচিনির, এই দুটোর ফ্লেভার এই তরকারিটাকে অনেক টেস্টি করে, অনেক সুস্বাদু এবং অনেক মজাদার করে রাখে। তো আলহামদুলিল্লাহ যে আমি বহুদিন পরে আমার এই তরকারিটা রান্না করার জন্য আমি প্রিপারেশনও নিয়েছি এবং রানিং করতেছি। আল্লাহ চাইলে এই সুস্বাদু তরকারিটা আমি খাবো। তো যাই হোক, মাছগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। এটা উল্টে পাল্টে দিলে হয় কি, সুন্দর করে চারোদিক থেকেই সেদ্ধটা ভালো হয়। এটা ঢেকে দিলে ভালো হবে, জালটা কমায়। চুলোর আঁচটা লো হিটে বা মিডিয়ামে দিয়ে দিব। একটু ভালো করে কষা কষা হয়ে ঝোলটা যেহেতু কমে আসছে, ওই ক্ষেত্র থেকে এই কাজটা করব। এখন দেখেন এই যে 2-3 পিঠ উল্টে দিলাম, যেমন আমরা ভাজার মতো করি, ভাজতে গেলে যেমন মাছটাকে উল্টে পাল্টে নিই, ঠিক তেমনি করে এই কষাটাকেও আমি উল্টে পাল্টে দিয়েছি। এখন সুন্দর করে জালটাকে কমিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম 15 মিনিট পর। 15 মিনিটে এর ভিতরে সুন্দর করে সব তেল মশলাগুলো ভালো করে গিয়েছে এবং গন্ধটাও ভালো করে বের হয়েছে। তাই আবার আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই মাছটাই হচ্ছে যাতে ভেঙে না যায়, আলতো হাতে উল্টে পাল্টে দিতে হয়। তো আমিও তার ব্যতিক্রম কিছুই না, আমি ওইভাবে করেই করছি যাতে ভেঙে না যায়। মাছটা ভেঙে গেলে হয় কি যে এক একজনের পাতে এক এক টুকরা দিলে ভালো হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এই কাঁটাটা, এটা ভেঙে গেলে অসুবিধা নেই, এটা হচ্ছে তৈলাক্ত বেশি, এর জন্য এটা নরমও থাকে এই টুকরোগুলো। তো দেখুন কত সুন্দর করে অনবরত হয়ে যাচ্ছে রান্নাটা। তো উদাম করেই রাখবো যাতে এর মধ্যে ফ্লেভারটা সুন্দর করে আসে। ঝোলটাও শুকিয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 মগ পরিমাণ পানি।
এক মগ পরিমাণ পানি দিয়ে একে আমি ভালো করে নেড়ে চেড়ে যাতে টকবগিয়ে বলক আসে আর আমার আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেলে এটা এত টেস্টি, এত মজাদার একটা খাবার, কি বলবো, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, এটা দেখেন কত সুন্দর করে হচ্ছে, টকবগিয়ে বলক আসছে। এখন এটাকে আবার আমি ঢেকে দিব। আবারও 15 মিনিট পরে আমি ফিরে আসলাম। এরপরে বাসায় ছিল ছোট ছোট কাঁচামরিচ, একটু শুকিয়ে গিয়েছিল, এগুলো এর উপরে ছিটিয়ে দিলাম। কাঁচামরিচ ছিটিয়ে তার 10 থেকে 12 মিনিটের পরে আমি আবার ফিরে আসলাম। একটু লেবুর রস দিয়ে দিব। এই তরকারিটা হয় কি, একটু লেবুর রস দিলে সবচেয়ে ভালো হয়। লেবুর রসের এর গন্ধটা চলে যায়। যেমন একটা পাঙ্গাস মাছের একটা ফ্লেভার আছে বা একটা গন্ধ, এর হচ্ছে পুরোটাই চলে যাবে লেবু দিলে। হালকা করে লেবুর টক টক একটু ভাব হয়, আর খেতে যে এত সুন্দর এত মজাদার, কি আর বলবো। তো ভালো করে যাতে লেবুর রসটা এর মধ্যে ঢোকে, এর জন্য আমি সুন্দর করে নেড়ে চেড়ে মাছগুলো নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে দিলাম। তো দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। অবশেষে আমার রান্নাটা শেষ হয়েছে, চুলা বন্ধ করে দিলাম। দেখুন আজকের মতো এই পর্যন্তই।